আজকে আমরা যে শব্দ নিয়ে কথা বলবো সেটি হলো মধুমাস। জ্যৈষ্ঠ আসলেই যখন আম কাঁঠাল পাকতে শুরু করে তখন এই মধুমাস শব্দটি পত্রপত্রিকায় এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা ব্যবহার করে থাকি। কিন্তু মধুমাস বলতে কি আদৌ জ্যৈষ্ঠ মাস বা বৈশাখ মাস বা ফল পাকার মাসকে বোঝায় কিনা, আমরা চিন্তা করার আগে বাংলা কবিতার একটি উদাহরণ দিতে পারি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, প্রহর শেষের রাঙা আলোয় সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ। কিংবা কাজী নজরুল ইসলামের গানে আছে চৈতালি চাঁদনি রাতে। তাহলে এই চৈত্র মাসের সাথে প্রেমের একটি সম্পর্ক রয়েছে। প্রাচীন যুগে দেখা যেত যে বসন্ত আসলেই প্রকৃতির মধ্যে যে পরিবর্তন হয়, ফুলের পরিবর্তন, রঙের পরিবর্তন, সেটা প্রণয়ী এবং প্রণয়িনীর মনের মধ্যেও তাদের মিলনের আকাঙ্ক্ষা তৈরি করত। ফলে এই মধুমাস শব্দের সঙ্গে বা মধু শব্দের সঙ্গে প্রেম এবং প্রিয়রসের একটি সম্পর্ক রয়েছে। ফলে মধুমাস অর্থে সাধারণভাবে বোঝানো হয়ে থাকে চৈত্র মাস, যেটি নায়ক নায়িকার মিলনের কাল। আবার অভিধানে দেখব মধুকাল বলতে বসন্তকালকে বোঝানো হয়, অর্থাৎ ফাল্গুন এবং চৈত্র এই মাসটি হল মধুমাসের কাল এবং সেই অর্থে এটির ব্যবহার রয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা বুঝে না বুঝে মধুমাস বলতে জ্যৈষ্ঠকে ব্যবহার করে থাকি। তবে একই সঙ্গে আমাদের স্বীকার করতে হবে, কোনো একটি শব্দ সময়ের পরিপ্রেক্ষিতে সেটি অর্থগতভাবে বদলে যেতে পারে, তার ব্যবহার ভাষা ব্যবহারকারীর চিন্তায় অন্যভাবে আসতে পারে। ফলে আমরা সিদ্ধান্ত নিতে পারবো তখনই যখন সেই শব্দের ব্যবহার দীর্ঘকাল অতিক্রম করবে। ফলে এখনও পর্যন্ত আসলে জ্যৈষ্ঠ অর্থে মধুমাস ব্যবহারের সময় আসেনি।